গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে মুখ না দেখে এইভাবে ভিডিও শুরু করছি, তার কারণ লেট হয়ে গেছে আমার উঠতে উঠতে, হ্যাঁ সেই কারণে এইভাবেই আমি ভিডিওটা শুরু করছি। আর আমি কিন্তু ডাইরেক্ট ভয়েস ওভার দিচ্ছি, আমি কিন্তু কোনো মানে আবার দেখা গেল আমি কিন্তু কোনো ইয়ে করছি না, পরে ভয়েস এডিট করছি না, ডাইরেক্ট কথা বলছি। তো এখন বাজে সকাল ওই দশটা পাঁচ মতো, দাঁড়াও দেখে নি কটা বাজে, দশটা সাত দেখা যাচ্ছে, হ্যাঁ দশটা সাত, দশটা সাত বাজে। আর তেল গরম করছি, গরম হয়েও গেছে, কড়াই তেল সবই গরম হয়ে গেছে। ভাজবো হচ্ছে মাছ। আচ্ছা গোনো তো কয় পিস মাছ ভাজছি? আর একটা কি হবে না? আর একটা কি ধরবে না? গন্ডগোল না হয়, চেপে চেপে তো দিলাম। আরো একবার মুখ দেখিয়ে বলি গুড মর্নিং বন্ধুরা। নিচু হয়ে গেল। কেমন আছে সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ আজ কটার সময় উঠেছি জানো? কালকে শুয়েছি ওই সাড়ে বারোটা, সাড়ে বারোটার আগে আমার ঘুম আসে না, এটা অনেক দিনের অভ্যাস। তো সাড়ে বারোটার সময় ঘুমিয়েছি, চোখ খুললাম কটায়? সাড়ে সাতটা, সাতটা চব্বিশ। আমার একদম টাইম মাথার মধ্যে একদম ফিক্স থাকে। সাতটা চব্বিশে উঠলাম, একটুখানি বাথরুমে গেলাম, এসে শুলাম, চোখ ঢাকাটা পড়লাম। সাতটা চব্বিশ তো পুরো আলো হয়ে যায় ঘর, কিন্তু ওই এক সপ্তাহ থাকতে থাকতে আমার অভ্যাস হয়ে গেছে। আমি বললাম না, আমি যে কোনো পরিস্থিতি থেকে মুভ অন করতে পারি খুব তাড়াতাড়ি। তো চোখ ঢাকাটা পরে শুলাম, তারপরে যখন চোখ ঘুমটা ভাঙলো, কেউ মনে হয় বাসন মাজছিল, বাসন মাজার আওয়াজে আমার ঘুমটা ভেঙেছে। ওমা, উঠে দেখি কি নটা একুশ। ধরপড় করে উঠলাম, বাসি কাজ সারলাম, বিছানা বিছানা গুছিয়ে, ঘর ঝাড় দিয়ে, ঠাকুরের জায়গা মুছে, ঠাকুরের বাসন কোসন সব মুছে, সব কিছু মেজে, তারপরে তার আগেই তো ভাত বসিয়ে দিয়েছি। না ভাত না বসালে হবে না, ঘরটা ঝাড় দিয়ে ভাত বসিয়ে দিয়েছি আমি, কারণ ভাত তাড়াতাড়ি না বসালে খাওয়াতে লেট হয়ে যাবে, খাওয়াতে লেট হয়ে গেলে পুরো সারাটা দিন বেকার যাবে। তো এবার এইদিক সব কিছু করে ওষুধ, থাইরয়েডের ওষুধ খেয়ে মাছ ভাজাটা বসালাম, তখন ভিডিওটা শুরু করলাম।
কিছু কিছু মানুষ, প্রচুর মানুষ না, কিছু কিছু না, প্রচুর মানুষ দেখেছি যে আমার যে আমি যে শনিবার রাত্রে ঘুমিয়েছি, আর ওই বোতল কাহিনী ঘটেছে শুক্রবার রাত্রে, আর শনিবার দিন যে আমি সারা রাত ঘুমিয়েছি সেইটার পেছনে দায়ী করেছে হচ্ছে ওই বোতলের বোতল কাহিনীকে দায়ী করেছে। কিন্তু যারা তোমরা আমার পুরনো ভিউয়ার্স আছো তোমরা জানো যে আমি বাড়ি থাকতেও এরকম দুপুরবেলা যদি ঘুমাই তাহলে রাত্রেবেলা ঘুম আসতে দেরি হয়, আবার রাত্রেবেলা ঘুম আসে দুটো তিনটে বেজে যায়, ঘুম আসে না। আমি বাড়িতে এরকম অনেকবার বলেছি। আবার এটাও বলেছি দুপুরবেলা ঘুমাইনি তো কালকে রাত্রে ঘুমটা বেশ ভালো হয়েছে, চোখ চোখ মুখ চনমনে হয়ে গেছে। তো তখন কখনো শুনিনি যে এরকম খেলে ঘুম ভালো হয়, কারণ তখন তো কোনো সময় আমার ভিডিওতে এই সমস্ত দেখেনি আর আমি এই সমস্ত করিও নি, তো সেই কারণের জন্যই আর কি। আসলে কি বলতো, লুকাচুরি এত শিখিনি তো, তার জন্য ওই লুকাতে ভুলে গেছিলাম, আসলে মাথাতেই ছিল না আমার। যদি এই এইটা মানে আমার প্রত্যেক দিনের পেশা হতো না, এটা সরিয়ে রাখতে হবে ওটা লুকিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু হতো। তো যাই হোক, এরকম কোনো ব্যাপার না। উল্টে শুক্রবার রাতে আমার সারা রাত বমি বমি কেটেছে। তোমরা বলছো, অনেকেই বলছো খেয়ে ঘুম ভালো হয়, ভাই আমার এক্সপিরিয়েন্স খুব বাজে ছিল। আমার খেয়ে ঘুম তো উল্টে ঘুম তো আসেইনি, উল্টে সারা রাতের ঘুম আমার ব্যাঘাত ঘটেছে। তার জন্য পরের পরের দিন সারা দিন আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ঠিক আছে। তার পরের দিন রাত্রে গিয়ে আমি ঘুমিয়েছি, মানে শনিবার রাত্রে ঘুমিয়েছি, খেয়েছি দু চার ফোঁটা গেছে মনে হয় শুক্রবার রাতে, আর শনিবার রাত্রেবেলা আমি ঘুমিয়েছি। আর গতকালকে রাত্রেবেলা আমি কি খেয়েছি যে আমার এত ভালো ঘুম হয়েছে, ওটা ওইসব কিচ্ছু না। মাথার মধ্যে থেকে টেনশন যত কমাবো, পেছনের পিছু টান যেগুলো কিনা তোমাকে নেগেটিভলি টানছে সেই টানকে যত ভুলতে পারবো না তত বেশি শান্তির ঘুম ঘুমাবো। ঘুম যদি মদ খেয়ে ঘুম আসতো না মানুষের, তাহলে মানুষ ওই এক প্যাক করে মদ খেত, কিন্তু ঘুমের ওষুধ খেত না, জানো তো। ঘুমের ওষুধ খেত না, ঘুমের ওষুধে হার্টে প্রচণ্ড, হার্ট হার্টে মদ একটু একটু খেলে নাকি লিভারের পক্ষে খাওয়া ভালো, হার্টের পক্ষে খাওয়া ভালো মানুষে বলে শুনি, কিন্তু ঘুমের ওষুধ কিন্তু খাওয়া খুব খারাপ, হার্টে এফেক্ট করে খুব। তাহলে মানুষ ঘুমের ওষুধ খেত না, ওই খেয়ে ঘুমিয়ে পড়তো। তোমরাও বলো সত্যি। তো যাই হোক, তোমাদের বলাতে আমার খারাপ লাগেনি, কারণ যে যেরকমটা বোঝে, যে যেরকমটা বলতে চায় সে সেরকমটাই বলে। আমার কিছু আসে যায়নি, কারণ সত্যি সত্যি ভুল করেছি ভাই, ক্ষমা চেয়ে নিয়েছি, আর কোনোদিনও হবে না সেটাও বলে দিয়েছি। আমার আমার যদি তোমরা মনে করো ছেলে মানুষ, তো আমি ছেলে মানুষ। চলো, মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিই, তারপরে শেরুসোনাকে খাওয়াতে হবে, নিজেকে খেতে হবে। আচ্ছা মাছ অতগুলো কেন সেটাও তোমাদেরকে বলছি, দাঁড়াও পজ করে যাচ্ছি। উল্টাতে গেছিলাম, দেখলাম হয়নি, আসলে কথা বলছি তো মনটা ওদিক পড়ে রয়েছে। মাছ নিয়েছি পাঁচ পিস, আমি একা দু পিসে আমার হয়ে যায়, পাঁচ পিস কেন?
আমার বাবা আসবে আজকে দুপুরবেলা, বাবাকে দেবো দু পিস, দেখিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে? নয়তো বাবার মৎস্যকাণ্ড নিয়ে বসে পড়বে মানুষে। দু পিস বাবার জন্য, এক পিস আমার দুপুরের হয়ে গেল তিন পিস, এক পিস আমার রাত্রের হয়ে গেল চার পিস, এক পিস দিয়ে খাবো সকালবেলা হয়ে গেল পাঁচ পিস। নয়তো মানুষে আবার মৎস্যকাণ্ড নিয়ে বসে পড়বে। তো সেই কারণের জন্যই তোমাদেরকে বলে দিলাম। তো চলো এবার ঘরের কাজ করতে থাকি। আর হ্যাঁ, বাবা যেহেতু আসবে, আমি খেলে পরে এক পদ দিয়ে হয়ে যায়, তোমরা জানো আমি এক পদ দিয়ে খেয়ে নিতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। কিন্তু বাবা আসবে, সে তাকে তো আর এক পদ দিয়ে খেতে দেবো না। ইচ্ছে আছে আজকে একটুখানি ঝিরিঝিরি করে আলু ভাজা করবো কড়া করে, বাবা খুব ভালো খায়। আর সাথে টমেটো দিয়ে ডাল করবো। করম চা তো এখানে আর নেই, করম চা শ্বশুর বাড়িতে। তো যাই হোক, টমেটো দিয়ে ডাল করব, ঝিরিঝিরি করে আলু ভাজা করব আর মাছের ঝোল, ব্যাস। আবার কি, চলো পরে আসছি এবার। হ্যাঁ, তো দেখো এই যে খাওয়া নিয়ে চলে এসেছি, মাছ ভাজা দিয়ে। আর শেরু বাবার খাওয়া হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কা, এত জোরে জোরে কেন কথা বলছি?
সেই সময় অনেক ম্যাগাজিনে এসব নিউজ বেরিয়েছিল।
অ্যামিউজিং রিকে দেখছি, তাই
তাদের মধ্যে একটা নিউজ পড়েছিলাম যেখানে রাজের বউ।
অ্যামিউজিং রিকে দেখছিলাম, কারণ প্রচুর রোস্টারের মধ্যে আমার এই রোস্টারকে আর বঙ্গাইকে ভালো লাগে, কারণ এরা খিস্তি কামারি দেয় না, কবিতার ছন্দে ছন্দে বেশ ভালোভাবেই রোস্ট করে, তো এদেরকে আমার খুব ভালো লাগে। কেউ যাতায়াত করতে পারবে না, দরজার বাইরে দিয়ে কেউ নিজের ঘরে ঢুকতে পারবে না, উনি চিৎকার করবে। চলে আসো, চলে আসো, চলো খেয়ে নি। তো বন্ধুরা দেখো, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এখানে রেখেছি দুটো টমেটো, একটা টমেটো মাছে দেবো, একটা টমেটো ডালে দেবো। আর এখন বসে পড়লাম, আলু নেব, আলু কুচাবো। বড় একখানা আলু নিলেই হবে, আর একখানা ছোট আলু, ব্যাস যথেষ্ট দুজনের জন্য। শেরু পাপা ওই যে বসে রয়েছে, আমি আমার কাজগুলো আস্তে আস্তে সেরে নিই। তো দেখো বন্ধুরা, মাছের ঝোল আমার কমপ্লিট। একটু ঝোল তো রাখতেই হবে, বাবা শুকনো শুকনো খেতে পারে না একদম। তো আমি যেভাবে বাটা মাছ রান্না করেছিলাম দই দিয়ে, ঠিক সেইভাবেই রান্না করলাম, কারণ খেতে খুব ভালো হয়েছিল তার জন্য। আর দই একটু বেশি করে যেহেতু আনা আছে, তাই দই দিয়েই করলাম। আর একটু টানাই, কি বলো, আর একটুখানি টানাই, কারণ আমি এত বেশি ঝোল খাবো না, তার সঙ্গে ডাল হবে, এত বেশি ঝোল আমি খাবো না। আর একটুখানি টানাই, একটুখানি। আর এই কড়াইটা ফাঁকা না হলে তো অন্য কাজে হাতও দিতে পারছি না। এই যে আলু কুচিয়ে রেখেছি, ডাল সেদ্ধ করে রেখেছি, মাছটা নামিয়ে কড়াইটা ধোবো, ধুয়ে আগে আলুটা ভাজবো নাকি আগে ডালটা করবো সেটাই ভেবে দেখতে হবে। চলো, কিছু বাসন বেরিয়েছে, এই যে মিক্সার, তারপরে ওই যে মিক্সারের বাটি, তারপরে থালা, এগুলো ধুয়ে নিই, ঠিক আছে? এই সে কি যেন বলে চামচ, এগুলো ধুয়ে নিই। তো দেখো মাছের ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই। এই বাবা কি ধোয়া, পুরো ধোয়া ধোয়া হয়ে গেল। ধুর কি। হ্যাঁ এই যে একেবারে ঝোলও না, আবার একেবারে শুকিয়েও ফেলিনি, দেখে বেশ ভালো মনে হচ্ছে, তাই না? দেখা যাক দুপুরবেলা বাবা খেয়ে কি বলে। চলো তো দেখো ডালও হয়ে গেল, গ্যাস বন্ধ করে দিলাম, ডালটা নামাবো, এরপরে আলু ভাজা বসাবো। আগে টমেটো, এই শুকনো লঙ্কা, সর্ষে আর রাঁধুনি ফোড়ন দিয়ে টমেটোটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি, মানে গলিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে, তারপরে ডাল সম্বার দিলাম। হয়ে গেছে আমার ডাল। না একটা সে বানাতেই লাগবে, আর হচ্ছে না, একটা ধরনই বানাতেই হবে। তো দেখো বন্ধুরা বাজে বারোটা এগারো, দেখতেই পেলে বারোটা এগারো বাজে, এখন বারোটা বারো হয়ে গেল। আর বাবা এই যে আলু ভাজাও কমপ্লিট। আজকেও আন্তাবড়ির মতন ওই আগের দিন আলু উচ্ছে আলু ভাজা করলাম আন্তাবড়ি, আজকেও দেখতেই তো পেলে দুখানা আলু, একটা বড় আলু একটা ছোট আলু। তো মনে হয় শুধু একটা বড় আলুটা যেটা করেছিলাম কুচিয়েছিলাম সেটা করলেই হতো। তো ঠিক আছে চলো বেশি বেশি করে দিয়ে দেবো, বেশি বেশি করে খেয়ে ফেলবো। তো এখানে হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে ডাল, এই বাটিতে ডাল ধরেনি তাই এখানটায় রেখেছি এই ছোটো বাটিটাতে। আর এই হচ্ছে মাছ, এই মাছটা আমার রাত্রের, তার জন্য একটুখানি আলাদা করে রাখলাম, ওই বাটিতে ঘাটাঘাটি পড়বে, এইটা ঠান্ডা হলে পরে ডাইরেক্ট ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? তো রান্না বান্না আমার কমপ্লিট, অনেকদিন পর আবার তিন পদ রান্না করলাম। চলো এবার গুছিয়ে নিই। এই কড়াইটা এইবার নিয়ে তিনবার মাজবো, কারণ কড়াই এইভাবে ফেলে রাখতে আমার ভালো লাগে না, আর এটা আনহাইজেনিকও বটে। তো বন্ধুরা রান্নাঘর মোছা কমপ্লিট, রান্নাঘর গোছানো, রান্নাঘর মোছা কমপ্লিট। শুধু তাই না, ঘর মোছাও কমপ্লিট। তার জন্যই ওই বাসন রাখার গামলাটা নিচে রাখলাম। এই যে এই ঘর, ওই ঘর, ব্যালকনি সব মোছা কমপ্লিট। আর জুতোটা এখানে রয়েছে, জুতোটা পরে যাব এখন ওই ঘরে, ঠিক আছে? তো চলো যাই, আর এবার একটুখানি রেস্ট নিই, কারণ খুব কষ্ট হয়ে গেছে আজকে। আর এই যে আমার সোনা পাপা, দেখো কটা বাজে, বাজে হচ্ছে এখন একটা চার। চলো একটুখানি রেস্ট নিয়ে নিই। তো গুড আফটারনুন, দুটো আট বাজে, আর বাবা আজকে অনেক তাড়াতাড়ি এসছে। ওই যে বাবা একটু শুয়ে আছে, শরীর ভালো না।
শরীরটা ভালো না।
তো দুটো আট বাজে, আর আমি এখন যাব স্নান করতে। একটুখানি কাজ করছিলাম ফোনে, আর ভাত টাত গড় দিয়ে দিয়েছি। আমি ফোনের ফোনের বলছি, কলিং বেল শুনে বলছি আসার কথা তো বাবারই, কিন্তু বাবা কি এত তাড়াতাড়ি আসবে? গত মঙ্গলবার আসছিল, তখন কটা বাজে? সাড়ে তিনটে। তাই এসে বলছে আমার শরীরটা ভালো লাগছে না। আর গতকালকে তোমরা বলছিলে তোমার বাবা বাজার করে দিল, তোমার বাবা তো তোমার বাবাকে তো খেতে বলতে পারতে। বাবারে কালকে বললাম খাওয়ার কথা, বাবা বলছে আমার বাড়ি গিয়ে কাচাকাচি করা আছে, ঠিক আছে। তারপরে খাসির মাংস হাই প্রেশার, তার জন্য খায় না। মাংস তো আর গতকালকে আমি একা শেষ করতে পারিনি। সকালবেলা ফোন করেছিল, বলছে আমাকে কিন্তু মাংস দিবি না। আমি বললাম না না, আমি আজকে তোমার জন্য মাছ রান্না করব। তো ওই কারণে আজকে মাছ রান্না করলাম। খাসির মাংস যা আছে আজকে তো আমিও ছোবো না, ওই আগামীকাল আবার খাবো। হ্যাঁ, আশিবাসি খাই, আর আমার মনে হয় আমার মতন এরকম আশিবাসি অনেকে খায়, ঠিক আছে। এবার আমি যাব স্নান করতে, স্নান করে পুজো দেব, তারপরে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। চলো যাই, স্নানটা সেরে আসি।
আলু ভাজা। তুই কি কি কুচে কুচে কাটিস এভাবে হাত দিয়ে? আমি তো পারি না।
আমার কি অভ্যাস আছে?
মায়ের যা যা করছিস হাত দিয়ে।
তুমি একটু খাবা ডাল ভাত? খাবা?
এখন এসে কালকে ছটার সময়, এখন এসে কালকে ছটার সময় ট্রেনে চলে এসেছি। শরীর ভালো না। রাইকা ভাই ফোন আইলেই পরে রাইকা, যা ফোন বাজলেই কানে ধরবে। এই যে ওর মায় সবাই চারটা ধরে, ও একটা টিপবে টিপবে।
হুম হুম মাম্পিরে ফোন করলে তো মাম্পিরে কথা বলতে দেয় না, উনি নাই।
হ্যাঁ দেখ এই ঘরে বসে।
আরে ছোটবেলা থেকে দেখছে না,
হুম, তোর মা থাকলে আর কারো লাগে না, বাসার না। মনে যদি করলো দুষ্টু,
করো থালাটা। হ্যাঁ,
যদি বলি লিপস্টিক দিবি, ঠোঁট এরকম করে বোঝে।
আর এই কোথাকার যে টিপ কিনলে পরে কপালে টিপ থাকবে তা জানে কেটা। চান করতে গেলে ওঠে, মুখ ধুতে গেলে ওঠে। সাড়ে চারটে বাজে, চারটে পঁয়ত্রিশ বাজে। বাবা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুম দিয়েছিল, এই এখন রেডি হয়ে গেল, এখন বাড়ি যাবে। প্রথমে বলছিল সাড়ে তিনটার সময়ই বেরোয় যাবে, তাহলে আমি এত তাড়াহুড়া কিসের, একটুখানি ঘুমাও। তারপরে ঘুম টুম দিল, তারপরে গেল, যাচ্ছে এখন।
বাবা এই বাবা চলো
এই যে হ্যাঁ
আসি রে বাবা কি
চলে যাচ্ছে দাদান, চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ সবই বোঝে।
বুঝতে পারছি।
ওই যে ওই যে ওই যে, কেন যাবা, হ্যাঁ যাইতেই দেবে না। তো গুড ইভিনিং বন্ধুরা, বাবা চলে গেল দেখতেই পেলে। তারপরে একটুখানি শুয়েছিলাম চুপচাপ, উঠে সন্ধে পুজো দিয়ে তারপরে এই চা নিয়ে বসলাম। আর ওই যে শেরু বাবাও বসে রয়েছে। তো সন্ধে কটা বাজে দেখো, সাতটা আঠেরো বাজে। তো চলো চা মুড়ি খেয়ে নিয়ে আমি। শেরু বাবা ওখানটায় বসে বসেই ঢুলছে। তো বন্ধুরা বাজে রাত নটা পঞ্চাশ, আর ভাত বসিয়ে দিয়েছি। দুপুরবেলা ঘুম হয়নি, আর যতই বলি স্ট্রং হব স্ট্রং হব, ভেতরটা কেমন একটুখানি করে, তো তার জন্য আজকে আর শর্ট ভিডিও করতে মন চাইনি। তো ভাত বসিয়েছি, আর এই যে দেখো দুপুরের এত ভাত রয়ে গেছে। তো এখানে যা ভাত আছে আমার হবে, কিন্তু শেরু বাবার জন্য ভাত লাগবে, তো তার জন্য ভাত বসালাম। আর তোমাদেরকে বললাম না, ওই রোজ রাত্রে কম্প্রোমাইজ করে যদি ভাত খাওয়া শুরু করি তাহলে তো আরও শেষ হয়ে যাব, গোটা গোটা হয়েছে। তো যাই হোক চলো, আর শেরু বাবার দইও বের করে রেখেছি এই যে। আর নটা চল্লিশে বন্ধ করেছি, তাহলে দশটার সময় গড় দেবো, কুড়ি মিনিট কুড়ি মিনিট পর নটা একান্ন বাজে, দশ মিনিট পর ভাত গড় দেবো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, রাত্রে ভাত নিয়ে চলে আসলাম। এখানটায় দুপুরের একটুখানি আলু ভাজা ছিল, এমনিতেই বেশি বেশি করে খেয়ে ফেলেছি। বাবা তো এই আলু ভাজা খুব ভালো খায়, তোমরা তোমাদেরকে বললাম। আর আলু ভাজার মধ্যে লঙ্কা দিয়েছিলাম। আর এই যে মাছ আমার জন্য আলাদা করে রেখেছিলাম রাত্রেরটা, শেরু বাবার ভাত আর ওই যে শেরু বাবা।
কি লাগছে বাবা তাকে, আমার আমার সোনা ছেলে তাকে কি লাগছে শোন।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন কোসন সব ধোয়া কমপ্লিট এদিকে। আর এখানে এই যে চাল ভিজিয়ে রাখলাম কালকে সকালের ভাতের জন্য। গ্যাসের নবটাও অফ করা আছে। আর এইদিকে তো যেমন একটা তেমনই থাকে। চলো লাইটটা বন্ধ করে দিই, সেরুসোনা এখানে। তো বন্ধুরা বাজে এখন দশটা চুয়ান্ন, আর আজকের মতন দিন সমাপ্ত হলো। দিন তো শেষ হয়ে গেছে অনেক আগেই, বাট আজকের মতন আমার ভিডিওতে দেখানো জিনিসপত্র সব শেষ হলো। এখন মশারি টাঙিয়ে রাত্রে ঘুমানোর পালা। আজকে আর শর্ট ভিডিও করিনি, সবসময় মন তো সমান থাকে না, তো সেই কারণে তোমাদেরকে তো বলছিলামই যে আজকে আর শর্ট ভিডিও করিনি। মা ফোন করেছিল, মাকে বললাম মা আসবে, বলে আমার কোমরে খুব অসুবিধা হচ্ছে, উঠতে পারছে না। মানে এমনি বোনের বাড়িতে যায় তাই একতলা সিঁড়ি মানে দোতলায় উঠতে এত কষ্ট হয়, আর ওদের বাড়ির সিঁড়ি খুব খাড়া খাড়া, আর এখানে বলছে আর চারতলায় উঠতে গেলে আমার আর অবস্থা শেষ হয়ে যাবে। তখন আমি বললাম ঠিক আছে থাক, লাগবে না তাহলে। বাবা তো আসছে, মার সাথে ফোনে কথা হচ্ছে, মা বলছে আমি তো দুবেলা ফোন করছি, দুবেলা তিনবেলা ফোন করছি তো। না তাও কাছে আসলে একটু ভালো লাগে। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আগামীকাল রান্নাবান্নার চাপ খুব একটা নেই, কারণ মাংস রয়ে গেছে। আর যদি করি ওই সকালবেলা খাওয়ার জন্য একটুখানি পটল ভাজা করলাম, বা মা কাঁকরোল নিয়ে এসছে কাঁকরোল ভাজা করলাম। দেখা যাক কালকে সকাল হোক, বা এক পিস মাংস দিয়েই খেয়ে নিলাম, আমি তো এরকমই করি,
তাই না সোনা? দুটু, এটা দুটু।
কিছু কিছু দর্শক আমাকে বলছে যে আগে তো এত দেখিনি আদর করতে, হঠাৎ কেন এত আদিক্ষেতা। তারা যে নতুন এসছে দেখতে আমাকে সেটা বলবে না, কারণ যারা পুরনো দর্শক তারা জানে যে এই যে এরকমটা এরকমটা বহু পুরনো অভ্যাস আমার, ঠিক আছে। আর ওরও এরকম চুমু খাওয়া বহু পুরনো অভ্যাস, এক জায়গায় দাঁড়িয়ে গ করবে কিন্তু চুমুটা খাবে, তাই না বাবা? তাই না বাবা? শোনা আমার সোনা, দেখো সরেছে এক ফোঁটাও। তো চলো যাই হোক, মানুষ কথা বলবেই, ভালো লাগে শুনতে দেখতে, কমেন্টগুলো দেখতে ভালো লাগে, মাঝে মধ্যে খুব হাসি, মাঝে মধ্যে খারাপ লাগে, এই তো এই নিয়েই তো চলছি। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি একটা নতুন ভিডিওর সাথে। টাটা।